আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আজকে কিছু স্পেশাল কিছু প্যান্ট নিয়ে আসছি, একদম ইনটেক অ্যামাজনের। এগুলো সব অ্যামাজনের, এই যে অ্যামাজনের প্রোডাক্ট। কিছু আছে বোনোবোর গ্যাবার্ডিন, এগুলাই দেখাবো। অল্প কিছু প্রোডাক্ট আছে, ওয়ান ফিফটি সেভেনও আছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর সাথেই থাকবেন। আর আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের সব আপডেট পেজে দেওয়া হয়। পেজে ফলো দিয়ে রাখলে আপনারা সকল আপডেট মানে তাড়াতাড়িগুলো পেয়ে যাবেন। আর আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করে থাকি। এই যে প্রথমে আমি আপনাদের তিরিশ থেকে শুরু করি, আঠাশ থেকে শুরু করি। দেখেন এটা হচ্ছে অ্যামাজনের আঠাশ সাইজ, এই যে অ্যামাজনের এটা হচ্ছে আঠাশ সাইজ, এই যে আঠাশ অ্যামাজন। কালারটা হবে এরকম, এই যে কালারটা এমন। আসলে আমি ভিডিওটা বড় করবো না, জাস্ট সংক্ষেপে দেখিয়ে দেবো কী কী কালার আছে। এটা আঠাশ, যেটা হবে তিরিশ, এটা আছে উনতিরিশ। এই যে দেখেন এটা উনতিরিশ আছে, একদম ইনটেক অরিজিনাল প্রোডাক্ট অ্যামাজনের। তারপরে এটা আছে, এটাও আছে উনতিরিশ, যেটা আপনার একত্রিশ হয়ে যাবে, বুঝছো। তারপরে আছে এই একটা, এটা তিরিশ, দেখেন এটা তিরিশ, বুঝছো, ব্যাক সাইড হবে এরকম। তারপরে এটা হবে ওয়ান ফিফটি সেভেনের তিরিশ লেভেল, একত্রিশ লেভেল, এটা হবে তিরিশ লেভেল অ্যামাজনের। তারপরে এই একটা কালার হবে তিরিশ লেভেল। আপনার শপে আসলে আপনারা টাইল দিয়ে নিতে পারেন, এটাও তিরিশ লেভেল। শপে আসলে টাইল দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মাসমুর, এটা মাসমুরের গ্রে কালার। তারপরে আপনার আছে বত্রিশ সাইজের আছে, এই দুইটা আছে বত্রিশ সাইজের, এটা অ্যামাজনের ডেনিমের। তারপর এই একটা আছে অ্যামাজনের র কালারের মধ্যে, এটা অ্যামাজনের র কালার। তারপর এখানে তেত্রিশ আছে, ওয়ান ফিফটি সেভেন, এই কালারটা বত্রিশও আছে, এই গ্রে কালারটা ওয়ান ফিফটি সেভেনের এই গ্রে কালারটা বত্রিশও আছে। এটা অ্যামাজনের ব্ল্যাক তেত্রিশ ওয়েস্ট লেভেল তেত্রিশ, এটা আছে ব্লুর মধ্যে তেত্রিশ অ্যামাজনের, এটাও হবে ব্লুর মধ্যে তেত্রিশ লেভেল। এই যে রেগুলার ফিট, স্ট্রেট ফিট আর কি। আর অ্যামাজন ওয়ান ফিফটি সেভেন এগুলো সবই এগারোশো পঞ্চাশ টাকা করে। অ্যামাজন এবং ওয়ান ফিফটি সেভেন এগুলো সব এগারোশো পঞ্চাশ টাকা করে। এই যে অ্যামাজনের চৌত্রিশ লেভেল, এটা চৌত্রিশ লেভেল অ্যামাজনের। এটা হচ্ছে ছত্রিশ, ছত্রিশ ওয়ান ফিফটি সেভেনের ছত্রিশ। এটা অ্যামাজনের ব্ল্যাকের মধ্যে শেড ব্ল্যাক, মানে একদম ফুল জেড ব্ল্যাক না, ছত্রিশ লেভেল হবে আটত্রিশ, এগারোশো পঞ্চাশ। এটা আছে আটত্রিশ লেভেল, এই যে আটত্রিশ। তারপর বোনবর আছে এগুলা, এ দেখেন এগুলো হচ্ছে আটত্রিশই, এটা হচ্ছে তিরিশ লেভেল আছে, মানে ফিতার মাপে তিরিশ, ও ফিতার মাপে বত্রিশ হবে।
বত্রিশ বত্রিশ
এই যে এটা হচ্ছে খাকি কালার।
তিরিশ
তারপর এটা হবে বত্রিশ। দেখেন এটা হচ্ছে ফ্যাব্রিকটার কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারেন, বোনোবো অরিজিনাল বোনোবোর প্রোডাক্ট। এই যে বোনোবো ফ্যাব্রিক একটু দানা দানা। তারপরে আর এটা আছে তেরেনোভা, তেরেনোভারগুলো হচ্ছে নয়শো টাকা করে। এটাও আছে হচ্ছে তেত্রিশ লেভেল হবে, তেত্রিশ ফিতার মাপে।
একত্রিশ
বোনোবোরগুলো হচ্ছে এগারোশো টাকা করে। তেরেনোভা আছে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন তেরেনোভা।
একত্রিশ
তেরেনোভা আটশো পঞ্চাশে পেয়ে যাবেন। ম্যাক্স আছে, এটা নয়শো পঞ্চাশ, এটা হচ্ছে ম্যাক্সের গ্রে কালার, এই খাকি কালার। এটা বোনোবো, বোনোবো এগারোশো পঞ্চাশ টাকা করে বোনোবোরগুলা, স্লিম ফিট। এটা আছে হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ ওয়েস্ট, এই একটা চৌত্রিশ ওয়েস্টের, এটাও চৌত্রিশ ওয়েস্ট, এটা পেয়ে যাবেন চৌত্রিশ ওয়েস্ট বোনোবোর। এটা পাবেন হচ্ছে ছত্রিশ, এই একটা কালার ছত্রিশ, এটা পাবেন ছত্রিশ তেরেনোভা, এটাও তেরেনোভা ছত্রিশ, এটাও তেরেনোভা, এটা এই দুটো পাবেন আটত্রিশ বোনোবো। এই যে টেক্সাস ফ্যাব্রিক দেখুন, এই যে
বত্রিশ আর আটত্রিশ।
এই দুটো হচ্ছে আটত্রিশ, আটত্রিশ লেভেল। আর তাছাড়া আমাদের শপে আসলে আপনারা অনেক প্রোডাক্ট পাবেন, আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আসছে, আপনার প্রোডাক্টগুলো পাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।